আসসালামু আলাইকুম বন্ধুরা, asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি আজকে কাঁঠালের পিঠা তৈরি করে আপনাদেরকে দেখাবো। আপনারা তো অনেক রকমই পিঠা খেয়েছেন, কাঁঠালের পিঠা কেউ না খেয়ে থাকলে আজকে এই রেসিপিটা দেখে দেখে বানিয়ে নেবেন। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি এখানে কাঁঠালগুলো প্রথমে ছাড়িয়ে ব্লেন্ডারে দিয়ে নিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দেবো। মিষ্টিটা ঠিক স্বাদ মতো হবে, আপনারা কেউ বেশি খেতে চাইলে বেশি নেবেন। আমি চালের গুঁড়ি নিয়েছি আর নারকেল নিয়েছি, কোরানো নারকেল। তো দেখুন বন্ধুরা, আমি একটা বোল চালের গুঁড়ি নিয়েছি, একটা বড় বলে ঢেলে নেব এবং একটা নারকেল কোরানো নিয়ে নিয়েছি। নারকেল কোরানোটা দেওয়ার জন্য টেস্টটা খুব সুন্দর আসবে, স্বাদের স্বাদটা আরও বেশি সুন্দর হবে। তো এবারে আমি কাঁঠালের এই মেথিটা দিয়ে দেবো, দিয়ে অল্প পরিমাণ লবণ দিয়ে হাত দিয়ে মেখে নেব। খুবই অল্প সময়ে অল্প উপকরণে হয়ে যায় এই রেসিপিটা এবং খেতেও খুব দারুণ লাগে, গরম গরম তো অসাধারণ লাগে। তো বন্ধুরা দেখুন, এভাবে হাত দিয়ে মাখিয়ে নেবেন। এবারে তেল গরম করতে বসিয়ে দিয়েছি আমি। তেলটি প্রথমে তো ভালো মতো গরম করে নেব এবং হালকা আঁচে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ঘনত্বটা ঠিক এইরকমভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। আমি অল্প অল্প ছোট ছোট করে নিয়ে ভেজে নেব। আপনারা যদি বড় বড় শেপ দিতে চান বড় বড় করতে পারেন, আমি ছোট ছোট শেপে ভেজে নেব পিঠাগুলো। তো দেখুন বন্ধুরা, এইভাবে একটা হাতা দিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে পিঠাগুলো একদম ভালো করে ভেজে নেব। ভিতরে না যেন কাঁচা থাকে, বাইরে হয়ে যাবে এরকমটা নয়। হালকা আঁচে সবসময় ভাজবেন, একটু সময় নিয়ে দেখবেন পিঠাগুলো পুরো পারফেক্টভাবে হবে। আপনারা হয়তো ভাববেন এগুলো ফুলুরির মতো দেখতে, কিন্তু নয়, এগুলো এক ধরনের পিঠা। খেয়ে দেখবেন খুব সুন্দর হয় এবং খুব স্বাদের হয়। এই কাঁঠালের পিঠাটা যারা যারা এখনও বানাননি তারা অবশ্যই বানিয়ে দেখবেন বাড়িতে, কত সুন্দর লাগে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। তো আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসবো।